আচ্ছা, আপনি দুধ দোয়ালেন কিরম?
ভালো, আলহামদুলিল্লাহ।
দুধ দোয়ালেন ভালো। আচ্ছা চাচা, আপনি এই মেশিনটার ব্যাপারে কিছু বলতে চাইছেন? মানে খামারের প্রত্যেকটা খামারে কি এই মেশিনটা দরকার?
সকল খামারের জন্য প্রয়োজন। সবাই দেখি শুনি যাচাই করি। আমি মনে করি তুরস্কের মেশিনটা মোটামুটি ভালো হবে, এটা এই জন্য ভালো লাগছে আমার কাছে। এটা চায়না থেকে, এই জন্য আমি এটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি ঢাকা খিলক্ষেত থেকে আবার একটা নতুন কোনো জায়গায় আসতেছি, যে একটা তুরস্কের মিল্কিং মেশিন নিয়ে। আমাদের কোম্পানি হলো আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড। তাহলে চলেন মেশিনটি ব্যাপারে, আঙ্কেল মেশিনটি কীভাবে নিয়ে এলেন?
আমি অনলাইনে অর্ডার করছিলাম, অর্ডার করার পর পেমেন্ট কোরিয়ান সার্ভিসে আসছে আমাদের ফেনী জেলায়, ফেনী লেমুয়া ইউনিয়ন, মীরগঞ্জ, মজুমদারহাট।
হ্যাঁ, আপনি কয়দিনের মধ্যে মেশিনটা পাইছিলেন?
একদিন পরেই পাই গেছি, প্রায় পাই।
একদিন পরে পেয়ে গেছেন নাকি? মানে কথা খিলাবে ঠিক আছে নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনার এই এলাকার নামটা কি?
এটা মীরগঞ্জ, মীরগঞ্জ, জি,
নীরগঞ্জ। জিরগঞ্জ। আচ্ছা, আপনার খামারের নামটা কি চাচা?
রোশন এগ্রো ফার্ম।
আচ্ছা, আপনি দুধ দোয়ালেন কিরম?
ভালো, আলহামদুলিল্লাহ।
দুধ দোয়ালেন ভালো। আচ্ছা চাচা, আপনি এই মেশিনটার ব্যাপারে কিছু বলতে চাইছেন? মানে খামারের প্রত্যেকটা খামারে কি এই মেশিনটা দরকার?
সকল খামারের জন্য প্রয়োজন। সবাই দেখি শুনি যাচাই করি। আমি মনে করি তুরস্কের মেশিনটা মোটামুটি ভালো হবে, এটা এই জন্য ভালো লাগছে আমার কাছে। এটা চায়না থেকে, এই জন্য আমি এটার অর্ডার দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে চাচা। আর ভিউয়ার্স, আপনাদের যদি এই মেশিনটা লাগে আমাদের পেজে দেওয়া নাম্বারটা যোগাযোগ করেন। আমরা এই মেশিনটা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে থাকি, আর ঢাকার ভিতরে হলে আমরা হোম ডেলিভারি করে থাকি। ঠিক আছে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।